Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে আটত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ দেখাবো, তাও আবার দুটো ব্লাউজ একসাথে দেখাবো। আর আজকে আমি ডাইসের ব্যাপারে অনেক কিছু বলে দেবো। অনেকেই জিজ্ঞাসা করেন ম্যাম ডাইস কাটে রেখে দিতে পারবো না, বারবার কি ডাইস কাটতে হবে, তো সবটা বলে দেবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে এখানে একটা আমি পেপার নিয়েছি, পেপারটা সিঙ্গেল পেপার আছে। প্রথমে ঝুলের মাপ নিচ্ছি, আর এখানে আমার ঝুল আছে সাড়ে পনেরো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করে সাড়ে ষোলোতে দাগ দিয়ে দিলাম। আর এটা আমি আটত্রিশ সাইজের ব্লাউজ করছি, আপনারা চাইলে সেম আটত্রিশ সাইজ করে রেখে দিতে পারেন, যে কোনো আটত্রিশ সাইজের করতে পারেন। আর পুর এখানে সাড়ে পাঁচ নিচ্ছি, তার কারণে এটা ডিপ পিঠ হচ্ছে। তো এবারে এখান থেকে মোহরা স্ট্রেট লাইন নেব। মোহরা স্ট্রেট লাইনের জন্য এখানে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, পুর যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হয়েছে এখান থেকে ছাতি হবে, এখানে ছাতি আছে আটত্রিশ, আটত্রিশটাকে চার দিয়ে ভাগ করবো, করলে হবে এখানে সাড়ে নয় ইঞ্চি, তো দাগ দিয়ে দিলাম সাড়ে নয়। তারপর এখানে দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা নেব। এবারে চলে আসবো কোমরের সাইডে, কোমরের একের চার করে নেবো। কোমর ছিল এখানে প্রায় বত্রিশ ইঞ্চি, তারপর এখানে আড়াই ইঞ্চি অ্যাড করলাম ভবিষ্যতে লুজ করার জন্য, সেটার জন্য আর কিছু একটু এক্সট্রা রাখলাম ভবিষ্যতে দরকারের জন্য। এবার এখান থেকে এক ইঞ্চি দাগ দিলাম, দিয়ে এখান থেকে রাউন্ড শেপটা করে দিলাম। আর আরমোলে একটাই শেপ হবে, এটাই সামন এটাই পিছন। এবারে বেল্টের জন্য এখান থেকে আড়াই ইঞ্চি দাগ তুলে দিলাম। এবারে এই দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেব। আর বেল্টের এখানে স্ট্রেটের এখান থেকে একটা রাউন্ড শেপ হয়, তার জন্য পয়েন্ট সেভেন্টি ফাইভ উপরে দাগ তুলে দিলাম, দিয়ে এখান থেকে রাউন্ড শেপ এখান থেকে দিয়ে দেবো। আর এখানে দেখুন আমি একটাই ডাইস কাটিং করছি, এটাই সামন আর এটাই পিছন, কিভাবে বেরোবে সেটাও দেখে নেব। এবারে এখান থেকে খাপের জন্য সাড়ে ছয় ইঞ্চি রেখে দিলাম, তারপরে এখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে গলার চওড়া দুই ইঞ্চি দুশো নিলাম, আর গলার লম্বা এখানে আমি সাত ইঞ্চি নিলাম। আটত্রিশ ছাতি অনুযায়ী সাত ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি আপনারা রাখতেই পারেন, তৈরি হওয়ার পরে এটা সাড়ে ছয় ইঞ্চি হয়ে যাবে। আর নিচে একটুখানি বেশি দিলাম, ওপরের যা চওড়া ছিল, তারপর দাগটা হালকা ক্যাচা করে মিলিয়ে দিয়েছি, আর এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। ব্যাস সম্পূর্ণ পার রেডি হয়ে গেছে। এবারে এই গলার এখান থেকে এক ইঞ্চি উপরে দাগ তুলে এই তিনটে দাগকে হালকা হালকা রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখুন এখানে আমার কত সুন্দরভাবে রাউন্ডে চলে এসেছে। এবারে এক সাইড থেকে তিন ইঞ্চি উপরে দাগ, অপর সাইড থেকেও তিন ইঞ্চি, আর এই খাপটার মিডিল মিডিল থেকে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ তুলে দিলাম। ব্যাস দাগটাকে নিচে নামিয়েছি। এবারে এখান থেকে হালকা হালকা ডট ডট করে এখানে মিলিয়ে দেবো। ব্যাস দেখুন সম্পূর্ণ এখানে আমাদের খাপের পার্টও কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাই সামন আছে আর এটাই পিছন আছে। এবারে এটাকে আমরা সম্পূর্ণ কেটে নেব, নিলেই আমরা সামন পার্ট আলাদা করে দেবো আর পিছন পার্টটা আলাদা করে দেবো, সেটা আমরা সরাসরি কাপড়ে গিয়ে বুঝবো। পুরোপুরি পার্ট কাটিং রেডি। এইবারে এখানে আমি মেন কাপড়গুলো নেব, লাইলিন কাপড়গুলো নেব। এখানে আমি একটা পার্টের উপর প্রথমে দেখাচ্ছি। তো এখানে লাইলিনটাকে দুভাঁজ করে রেখেছি, আমার হাতের সাইডটা জয়েন্ট আছে, তো একদম এরকম সমান বরাবর রাখলাম, যেহেতু পিছনে হুক হচ্ছে না, হুক সামনে হয়। তারপরে এটাকে পিন করার পরে একদম সমান সমান করে কেটে নেব। এই সমান সমান করে কাটলেই কিন্তু এটা আমাদের পিছনের পার্ট কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন এখানে আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। এইবারে এই পিনগুলোকে সরিয়ে দেব, দিলেই এটা পিছনের পার্ট রেডি। পরে আমি এখানে পিঠের ডিজাইন করব। এইবারে সামনের জন্য এই যে সেপ আছে, এই সেপ অনুযায়ী কাটিং করলেই এটাই আমাদের আবার সামনের পার্ট রেডি হয়ে যাবে। ব্যাস সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। এবারে এই ডাইস গুলোকে দিয়ে আমি কাপড়ের উপর কাটিং করব। এখানে সেম কাপড়টা দুভাঁজ করা আছে, আর এই যে ডাইস গুলো তৈরি করেছি ডাইস গুলো এখানে রাখবো, আর কোথায় কোথায় এক্সট্রা নিতে হবে সেটা আমরা এবারে জেনে নেব। এখানে ঠিক আমি যেমন ভাবে রেখেছি আপনারা ঠিক এইভাবে রাখবেন, তাহলে কাপড়ও বেঁচে যাবে। আর এখানে বেল্টের নিচ থেকে এক ইঞ্চি বাড়িয়ে দিলাম, এটা সেলাই মার্জিনের জন্য।
আর খাপের এই যে পার্টটা, এটা এক নাম্বার পার্ট, এর জন্য নিচ থেকে হাফ ইঞ্চি করে বাড়াচ্ছি, এটা সেলাই মার্জিনের জন্য বাড়াতে হবে। রাউন্ডে হালকা শেপ দিয়ে দিলাম। আর এবারে দু সাইড থেকে এক ইঞ্চি দুশুত করে বাড়াবো, তার কারণ এই যে খাপটা আমাদের করবো এটা তো একটু ফুলতে হবে, তবেই তো ব্রেস্টের সাথে প্রপারলি বসবে। আর অপর সাইড থেকেও এক ইঞ্চি দুশুত বাড়িয়ে দিলাম। আর এখানে হুক হুকের ঘরের জন্য দুশো থেকে তিন সুত, আর এখানে হচ্ছে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এইভাবে ওপরের সাইডে বাড়িয়ে দিলাম। তারপরে সমস্ত দাগগুলো এইভাবে দেখুন আলতো হাতে মিলিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের খাপের পাটটাও বেড়ে গেছে। আর এই যে এস পার্ট আছে, এস পার্টটা একদমই বাড়ানো হবে না, ওটা যেমন আছে তেমন। আর এই খাপের নিচের পার্টটা শুধু সাইডের মেজারমেন্টটা নিয়ে নেবো, আমার তিন ইঞ্চি এক সুত হয়েছে। আর তারপরে এই রাউন্ডটাকে আমরা একবার মেপে নিলাম, নিলে হচ্ছে নয় ইঞ্চি দু সুত। যেটা রাউন্ডে পেয়েছি সেটা স্ট্রেটে এইভাবে দাগ দিয়ে দেবো। দুটো দাগ এখান থেকে দিচ্ছি, তার কারণ দাগটাকে স্ট্রেট করার জন্য। এবারে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এই যে সাইডের মাপটা পেয়েছে তিন ইঞ্চি এক সুত, তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবো সেলাই মার্জিনের জন্য। দিয়ে দু সাইড থেকে সেম মেজারমেন্টে দাগ তুলবো, তুলে তারপরে এই দাগটাকে এইভাবে সমান করে দেবো। এবারে এইটার একটা মিডিলও বের করে রাখবো, তার কারণে এই মিডিল অব্দি শেপ দেবো। এইবারে যে কোনো এক সাইড থেকে এক ইঞ্চি ডাউন, তার উপর নিচ থেকে হাফ ইঞ্চি উপরে দাগ তুলবো, আর অপোজিটও হাফ ইঞ্চি একটা ডাউনে দাগ দেবো। দিয়ে এই তিনটে দাগকে এইভাবে মিলিয়ে দেবো, দিলেই আমাদের খাপের দু নম্বর পার্ট মানে নিচের পার্টটাও কিন্তু রেডি। আর মিডিল থেকে টেকিং এর জন্য যতটুকু করে বাড়িয়েছি ঠিক ততটুকু করে দু সাইডে টেকিং দেবো, এক ইঞ্চি দুশো এক ইঞ্চি দুশো, তারপরে একটার সাথে একটা এইভাবে মিলিয়ে দেবো। ব্যাস, এখানে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি। এবারে যেমনটা ড্রয়িং করেছি হুবহু তেমন ভাবে কাটিং করে দেবো। আর এই যে শেপগুলো দিলাম এটা কিন্তু একটা সূত্র, আটত্রিশ সাইজের জন্য অবশ্যই আপনারা এটা করবেন। এইবারে ডাইসের ব্যাপারে বলে দিই, এই ডাইসটা অবশ্যই আপনারা নিজেরা একটা কেটে রেখে দিতে পারেন, এটাই আটত্রিশ সাইজের ডাইস। কিন্তু হ্যাঁ, সব সাইজের চেস্ট তো এক হয় না, তাই আপনারা এই ডাইস থেকে একটু আধটু উনিশ বিশ করে কিন্তু যে কোনো সাইজের কিন্তু করে নিতে পারবেন। তো এখানে দেখুন যেমনটা বলেছি সেইভাবে কাটিংও করে নিয়েছি। আর এখানে আমি আরো একটা লাইলিন পার্ট কেটে নিয়েছি, যেহেতু একটা আমি পার্ট দিয়ে দুটো ব্লাউজ কাটিং করছি তাই। এবারে মেন কাপড়টাকে নেব। এই মেন কাপড়টা দেখুন দু ভাঁজ করা আছে এখানে, আর এর উপরে আরেকটা যে বললাম কাটিং করব সেটাকে এরকম একটার উপর একটা এইভাবে রেখে দেবো। চাইলে আপনারা লাইলিনটাও কিন্তু এরকম একটার উপর একটা রেখে কাটিং করতে পারতেন। এইবারে মেন কাপড়ের উপর লাইলিন কাপড়টা রেখে একটু একটু করে বড় বড় করে প্রথমে কাটিং করব, পরে গিয়ে এটাকে সমান করব। অন্য পার্টগুলোকেও এইভাবে একটার পর একটা রেখে দেবো, দিয়ে হাফ ইঞ্চি করে একটু বড় বড় করে মেন কাপড়টাকে কেটে নেব লাইলিন কাপড়ের থেকে। দেখুন এইভাবে আমি রেখে দিলাম। এইবারে সম্পূর্ণটাকে কেটে নেব। তো কাটার পরে ঠিক এইরকমটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন দুটো পার্ট কিভাবে একসাথে বেরিয়ে গেছে। আর এইবারে হাতা কাটিং করব, তার জন্য এখানে আমার দু ভাঁজ করা আছে, এটাকে আরেকবার ভাঁজ করলাম, করে এটা চার ভাঁজ আমি করে নিলাম। এখান থেকে হাতের ঝুল নেব, আমার হাতের ঝুল আছে এখানে সাড়ে এগারো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিলাম। আর এখানে আমার হাতের সাইডে জয়েন্ট আছে কিন্তু, আর আমার অপর সাইডে কিন্তু ওপেন সাইড আছে। এবারে উপর থেকে সাড়ে তিন ইঞ্চি একটা ডাউনে দাগ দিয়ে দেবো, আর এইভাবে একটা দাগ দেবো, সেটা হচ্ছে যার যা মোহরা হবে এক্সাক্ট সেটার অর্ধেক। তারপর আরো দেড় ইঞ্চি অ্যাড করে দিলাম, দিয়ে তারপরে এরকম ভাবে হালকা রাউন্ড শেপে উপরে তুললাম।
আর ভিতর থেকে অবশ্যই একটা তালপাটও কাটিং করতে হবে, এরকম হাফ ইঞ্চি ভিতর থেকে তালপাট। আর এখানে চলে আসবো নিচের সাইডে, নিচের মুহুরি যা আছে সেটাকে অর্ধেক, তারপর আরো দেড় ইঞ্চি অ্যাড করলাম, তারপরে এই দুটো দাগকে মিলিয়ে দিলাম। আর এখানে মুহুরি আমার কিন্তু এগারো ছিল, তার অর্ধেক আমি সাড়ে পাঁচ নিয়েছি। এবারে যেমনটা এখানে ড্রয়িং করেছি পুরোপুরি এখান থেকে কাটিং করে নেব, নিলেই আমাদের হাতার পার্টটাকে রেডি। আর এই সেম টু সেম ভাবে কিন্তু দুটো পার্ট একসাথেই কাটিং করতে পারেন। আর যখন আমরা হাতার জন্য বড় মানে মেইন কাপড় কাটিং করব সেটাও কিন্তু একটু একটু বড় করে কাটিং করব। আর এখান থেকে তালপাটটাকেও আমি কাটিং করে নেবো দুটো সাইডে। সম্পূর্ণ পার্ট এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে শুধু পিছনের পিঠের শেপটা দেবো। যেহেতু এখানে দুটো পার্ট একসাথে আছে, দুটো আমি আলাদা আলাদা ডিজাইন করব। একটাই আমি গোল ডিজাইন করব, একটা একটু সুইট হার্ট করব। তো এখানে আমার লেন্থ রেখেছে কাস্টমার এগারো ইঞ্চি লেন্থ আছে, এগারো সাড়ে এগারো ইঞ্চি। তো তার সাথে আরো হাফ ইঞ্চির মতন অ্যাড করবো সেলাই মার্জিনের জন্য। আপনাদের যতটা ইচ্ছা ততটা আপনারা করতে পারেন। এখানে গলার চওড়াটা সেম হবে, সামন পিছনে আলাদা হয় না। এখানে দুই ইঞ্চি দুশুদ গলার চওড়া, আর নিচে আমি সাড়ে তিনের মতন নিচে যাতে একটু বেশি খেলাতে পারি। এবারে এটার সাথে এটাকে এরকম ক্যাচা করে একটুখানি মিলিয়ে দেবো। আর এখানে আমি সুইট হার্ট শেপ দেবো, একদম আন্দাজে এইভাবে একটু ভিতর থেকে নিয়ে আসবো, এরকম ভাবে নিয়ে এসে একটু বাহির দিকে এরকম ঠেলে দিলাম। দেওয়ার পরে এখান থেকে শেপটাকে এইভাবে নিচের দিকে একটু হালকা করে রাউন্ডে মিলিয়ে দিলাম। ব্যাস, কত সুন্দরভাবে শেপটা রেডি হয়ে গেছে। আরো চাইলে আরো বড় বা আরো খেলানো কিন্তু আপনারা করতে পারেন। দেখুন আমি আরেকটুখানি এখানে বেশি খেলিয়ে নিচ্ছি এইভাবে। পুরো পার্ট রেডি। এবারে আমি এখানে যেমনটা ড্রয়িং করেছি হুবহু তেমন ভাবে কাটিং করে নেব, নিলেই আমাদের সম্পূর্ণ পার্ট কিন্তু রেডি। আর এইটা যেমন করলাম, আপনারা চাইলে সেম টু সেম ডিজাইন আর একটাতে করতে পারেন, না হলে আলাদা ডিজাইন করতে পারেন। তো পুরোটা কাটিং করে এটাকে বের করে নিলাম, দেখাচ্ছি এটা কেমন হয়েছে। ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এটা তৈরি হওয়ার পরে তো আরো সুন্দর লাগবে। এইবারে এখানে আমি লালটাকে কেটে নেবো। এর জন্য সেম গলার লম্বাটা সেম রাখবো, চওড়াও সেম রাখবো। এখানে লম্বাতে আমার সাড়ে দশ ইঞ্চি বলেছে কাস্টমার, তাই হাফ ইঞ্চি অ্যাড করে আমি এগারোতে দাগ দিয়ে দিলাম। ওপরের চওড়া সেম দুই ইঞ্চি দুশো, নিচে আমি এখানে সাড়ে তিন রাখলাম খেলানোর জন্য। তারপরে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো, এইরকম ভাবে দিলাম।
যেমনটা ড্রয়িং করেছি তেমন ভাবে কাটিং করে নেবো। আর তৈরি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে, কারণ অলরেডি আমি স্টিচিং পার্ট অনেকবার দেখিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যায়। আর এই ডাইসটা করে রাখলে আপনারা কিন্তু আটত্রিশের যে কোনো মেজারমেন্ট হোক আপনারা করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।